আপনার ফোন নাম্বার দিয়ে অন্য কেউ ফেসবুক আইডি খুলেছে কিনা বা খুলে ব্যবহার করছে কিনা আপনি কীভাবে বুঝবেন? অনেক সময় কিন্তু অনেকে দেখবেন যে ফোনটা জাস্ট 1 থেকে 2 মিনিটের জন্য হাতে নেই, তো এই সময়টার মধ্যেই কেউ দুষ্টামি করে ফেসবুক আইডি খুলে ব্যবহার করছে কিনা বা খুলেছে কিনা আপনি কি বলতে পারবেন? আপনি বলতে পারবেন না। তো আপনি তাহলে কীভাবে চেক করে দেখবেন? চলুন আমি সেই প্রসেসটা দেখে দিচ্ছি। বাট এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই পেজটা ফলো করবেন এবং ভিডিওটি টাইমলাইনে বেশি বেশি শেয়ার করে রাখবেন যেন অন্যরা দেখে উপকৃত হতে পারে এবং সতর্ক হতে পারে। আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
তো ফার্স্টে আপনার ফোনের গুগল ক্রোম ব্রাউজার আপনি ওপেন করবেন, তারপরে সার্চ বারে এসে সার্চ করবেন web.facebook.com লিখে। এইটা লিখে যখন আপনি সার্চ করবেন আপনার ফেসবুক এভাবে ওপেন হয়ে যাবে। যদি অন্য কোনো আইডি লগ ইন করা থাকে আপনি এটা লগ আউট করে দেবেন। তারপরে উপরের দিকে 3 ডট যে আইকন রয়েছে এখানে ক্লিক করবেন। দেন নিচের দিকে একটা ডেস্কটপ সাইট আছে, এটা জাস্ট অন করে দেবেন বা কম্পিউটার ভার্সন অন করবেন, তাহলে এভাবে ওপেন হয়ে যাবে। এখন ফরগটেন পাসওয়ার্ড লেখা আছে ছোট্ট করে, এই অপশানে আপনি ক্লিক করবেন। তারপরে ফাইন্ড your account আসবে, এখানে আপনার জিমেল বা ফোন নাম্বার দিয়ে আপনি ট্রাই করবেন। তো এখানে যেহেতু ফোন নাম্বারের কথা বলা হয়েছে, জাস্ট আপনি ফোন নাম্বার দিয়ে ট্রাই করবেন। ফোন নাম্বার এখান থেকে দেওয়ার পরে সার্চ লেখা আছে, আপনি জাস্ট এখান থেকে সার্চ করবেন। সার্চ করার পরে যদি কোনো এখানে এরকম লেখা দেখায় যে হচ্ছে নো সার্চ রেজাল্ট, তার মানে জানতে হবে যে এই নাম্বার দিয়ে কোনো ফেসবুক অ্যাকাউন্ট খোলা নাই, ঠিক আছে। অনেক সময় ফোনের এমবি দিয়ে ট্রাই করলে কিন্তু এরকমটা লেখা আসে, এর জন্য আপনার ফোনের ওয়াইফাই কানেক্ট করবেন একবার, ঠিক আছে। দেখেন এখান থেকে ওয়াইফাই কানেক্ট করে একবার ট্রাই করে দেখবেন যে হচ্ছে কিনা। যদি দেখেন এরকমই আসতেছে, জানতে হবে যে খোলা নাই। বাট যদি খোলা থাকে তাহলে কীভাবে বুঝবেন? এই যে এখান থেকে আমি আরেকটা নাম্বার জাস্ট আমি আপনাদেরকে ডেমো করে দেখাচ্ছি। দেখেন নাম্বার দিলাম, তারপর সার্চে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এটা খোলা আছে, বোঝা যাচ্ছে নাম দেওয়া আছে এখান থেকে। তারপরে এখান থেকে কোড নেওয়ার একটা অপশন আছে হোয়াটসঅ্যাপ, তারপরে এখানে SMS এর মাধ্যমে। তো এরকম যদি থাকে আপনি কি করবেন, এখান থেকে আপনার নাম্বার কোড নেবেন, ঠিক আছে। যে কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউ ক্লিক করলে আপনার নাম্বার কোড যাবে, ওই কোডটা আপনি সাবমিট করলে নতুন করে পাসওয়ার্ড রিসেট করে আপনি নিজের নিয়ন্ত্রণে নিতে পারবেন বা আপনি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো দুইটা প্রসেসের মাধ্যমে। আর আপনি নিজে যদি আপনার নাম্বার দিয়ে চেক করতে চান যে আপনার ফেসবুক অ্যাকাউন্ট যেটা খুলে রাখছেন এটা কোন নাম্বার দিয়ে, তাহলে এক্ষেত্রে আপনার নাম্বার দেবেন সেম প্রসেসে। তারপরে সার্চ বারে ক্লিক করলে কিন্তু এখান থেকে চলে আসবে, আপনার নাম দেখতে পাবেন, আপনার ফটো দেখতে পাবেন, জিমেল বা নাম্বার সব কিছু দেখতে পাবেন। সো এইভাবে খুব সহজেই আপনি চেক করে দেখতে পারবেন যে আপনার ফোন নাম্বার দিয়ে অন্য কেউ ফেসবুক আইডি খুলে ব্যবহার করছে কিনা। বাট একটাই রিকোয়েস্ট, অন্যরা যেন দেখে সতর্ক হতে পারে, এর জন্য আপনার টাইমলাইনে বেশি বেশি ভিডিওটি শেয়ার করে রাখবেন।